তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিও স্টার্ট করা যাক। জাস্ট আমি মাত্র ঘুম থেকে উঠলাম, আর আজ সারাদিনে কী করছি সেগুলো তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। সো তোমরা দেখতে থাকো। আমি এখনও চোখে ঠিক করে দেখতে পাচ্ছি না, এত ঘুম কেটে গেছে, বাট তাও আবছা দেখছি। চলো। সো এখানে চলে এসেছে চিকু। চিকু দিকে তাকাও, গুলু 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 গুলু। জম কামড়ানোর পরেও আমার কাছেই আসবে, আর বারবার করে আসবে। আমি বুঝে পাই না কেন। রাত্রেবেলা ঘুমানোর সময় তো তাই, ঘুমানোর সময় তো ঠিক চলে আসবে আমার কাছে। তখন ওর মাথা থেকে বেরিয়ে যায় যে আমায় কোনো এক সময় কামড়েছিল, এমন কামড়েছিল যে এই জায়গাটা পুরো জীবনে এরকম প্রথমবার, মানে কুকুরেও এরকম করে কামড়ায় কিনা সন্দেহ, পুরো এমন জোর কামড়ে ধরেছিল। তারপরও নির্লজ্জভাবে আসবে, এসে আমার কোলে ভাবে বসবে, আর শোয়ার সময়ও ঠিক শোবে, ঠিক পেটের কাছে শোবে। এক নম্বরে বদমাশ বিড়াল। চুকু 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 তাকাও, চিকু চিকু
পুগলু পুগলু, একটু লাফা লাফা লাফা, একটু লাফা। খোলে না, খোলে না, খোলে না, খোলে না।
সত্যি কথা বলতে আমি বড় হয়ে গেছি তো কী হয়েছে, আমার মাথায় এতটা বদমাশি বুদ্ধি আছে না, আমার মনে হয় না আর কারোর মাথায় আছে বলে। সকালবেলা কিছু কাজ না পেয়ে ভাবছিলাম যে কী করব কী করব, সে কারণে পুগলু ঘুমাচ্ছিল। আর পুগলুর পায়ের মধ্যে আমি সেই 26 জানুয়ারি মেলা থেকে 30 টাকার পূজার দেখে দেখে যে নুপুরটা কিনেছিলাম, সেই নুপুরটা যেহেতু জং পড়ে গেছিলো বলে আমি এটা খুলে রেখেছিলাম। ভাবলাম ওটা একটুখানি পরিয়ে দিই। আর পরার পরে ও ঠিক করে পা ফেলতে পারছে না, বরং লাফাতে লাফাতে যাচ্ছিলো। আর এই হচ্ছে একটা নতুন বিড়াল, আর এই বিড়ালটা হচ্ছে কি আমাদের পাশের বাড়িতে থাকে। আর ওর নামে আমি ওকে পুচকি বলেছি, পুচকি বললেই চলে আসে, তো সেই কারণে ওকে ধরেছিলাম। আর তারপরে কিন্তু সকালবেলা একটুখানি খেয়ে নিয়েছিলাম। দেন তারপরে ও আসে অ্যাকচুয়ালি ক্যাট ফুডের জন্য, যেহেতু আমাদের বাড়িতে চিকু থাকে, তো সে কারণে এবার ওকেও একটু দিই। আর ও ঠিক জানে যে কোথায় আছে, ও এসে ঠিক ওইখানটায় নিচে দেয়াল করে দাঁড়াবে, দাঁড়িয়ে ওপরের দিকে তাকিয়ে ম্যাও ম্যাও করবে।
তো রিসেন্টলি তোমাদের সাথে দেখিয়েছিলাম যে মেহেন্দিগুলো আমাকে কাকিমাটা দিয়ে গেছিলো। তো আমাকে কিন্তু দুটোই দিয়ে গেছিলো, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দুটো করে দিয়েছিলো। আর যেহেতু রূপমদের বাড়িতে কেউ নেই পড়ার, তো সে কারণে পিসি আমাদেরকে দিয়ে দিয়েছিলো। আর যেহেতু আমি মেহেন্দি প্র্যাকটিস করি, তো সেই কারণে আমাকেই দিয়ে দিয়েছিলো যাতে জন্য করবো বলে। আর সত্যি কথা বলতে যখন দেখছিলাম যে তোমরা দেখেছো, এতটাই ভেতর থেকে শক্ত হয়ে গেছিলো যে ঠিক করে ডিজাইন পর্যন্ত হচ্ছিলো না। আর এইদিকে আমি ভাবলাম যে মেহেন্দিটাকে তাহলে রিকোন করা যাক, আর একটুখানি জল দিয়ে করবো তাহলে প্র্যাকটিস করার জন্য অনলি খাতাতে। ভালোই হলো, তাহলে আমাকে আর এখন কদিন মেহেন্দি কিনতে হবে না। আর এদিক থেকে আমার স্প্যাচুলাটা ভেঙে গেছে, ভাই সাব, মানে কোনো মানে আছে? তো যাই হোক, তো তারপর সে কারণে ফেভিকুইক দিয়ে একদম ভালো করে জয়েন করে নিয়েছিলাম, যে ভাগ্যিস আমাদের বাড়িতে ফেভিকুইক ছিল।
আর যদি না থাকতো তাহলে তো হয়েই যেত গল্প। তো যাই হোক, আমি অনেক কষ্ট করে জোড়া লাগিয়ে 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 ভাবছিলাম যে এইবার বোধহয় হবে, এইবার বোধহয় হবে। যতবারই জোড়া লাগাচ্ছি ততবারই খুলে যাচ্ছে, কোনো মানে আছে? আমার কপালটাই এরকম, মানে কোনো কিছু দিয়ে হচ্ছে না। আর ফু দিয়ে এত ফু দিচ্ছি মানে বলার মতো না, এত ফু তো ওদের বেলুনেও কোনো দিনও দিই না। যাই হোক, তো তারপরে অনেক কষ্ট জোড়া লেগেছে, এক সাইডটা জোড়া লেগেছে, এক সাইডটা জোড়া লাগেনি, আমি ওরকম করে তারপরে রেখে দিয়েছিলাম।
তো তারপর কিন্তু এখানে আমি ভাবলাম যে তাহলে স্প্যাচুলাটা আজকে একটুখানি শুকোক, রেস্ট নিক, আজকে নয় চামচ দিয়েই করবো, আর আজকে তো সেরকম এতটা লাগবে না সে কারণে। তো তারপরে আমি এখানে মেহেন্দির গন্ধ শুকে আমি অজ্ঞান হয়ে গেছি, কারণ এই মেহেন্দি ফার্স্ট টাইম আমি দেখছি, আমি এরকম মেহেন্দি জীবনে দেখিনি, মানে এই কোম্পানিটাও কোনোদিনও দেখিনি। আমি বরাবর কাবেরি ইউজ করি, আর চায়না আগে করতাম, বাট চায়নাটা এখন রিসেন্টলি নাকি স্কিনের প্রবলেম হচ্ছে, তো সে কারণে আমি আর ইউজ করছি না। আর এই দেখো ঠিক এইভাবে সেই জোরে জোরে চিপে চিপে অনেকক্ষণ ধরে প্রেস করে আমার হাতের আঙুল ব্যথা হয়ে গেছিলো, তাও মানে মেহেন্দি বেরোচ্ছিলো না, তাও কতটা কাটার পরে, মানে কোনো মানে আছে?
তো তারপর কিন্তু আমার চারটে মেহেন্দি কাটার পরে, মানে মেহেন্দি কোনটা কাটার পরে ঠিক এতটা পরিমাণে বেরিয়েছে। আর যেহেতু আমি আজকে স্প্যাচুলাটা নিচ্ছি না, তো সে কারণে চামচ দিয়ে করছি। আর মেহেন্দিটার এতটাই গন্ধ ছিল, বাবারে, আমার তো মানে নাক ফাক পুরো ঝাঁঝিয়ে যাচ্ছিলো, আর সারা ঘরময় বিশাল পরিমাণে ঝাঁঝালো গন্ধ হয়ে গেছিলো। মানে মেহেন্দির গন্ধ যেমন আছে ঠিক, কিন্তু এটা একটা ভটকা টাইপের গন্ধ ছিল। আমি একটাই কথা বলি কাকিমাকে যে কাকিমা যখন তোমার দেওয়ার ইচ্ছে ছিল তখন তুমি আগে ভাগে দিতে, শুকিয়ে যাওয়ার পর এরকম জিনিস যখন ফেলে দেওয়ার যোগ্য হয়ে গেছে তখন দিয়ে কোনো লাভ আছে? তো এইসব কাকিমাদের আমি একদম পছন্দ করি না, বা এরকম যারা দেয় তাদেরকে আমার একদমই সহ্য হয় না।
আসলেই ওরা মনে করে হয়তো তখন ওটা যখন নষ্ট হয়ে গেছে থাক ওদেরকে দিয়ে দিই, কী করবে ওরা বুঝে নেবে। This is not fair না, এগুলো উচিতই না এটা। আর আমাদের পাড়ার সবাইকে দিয়েছে, সবার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দুটো করে দিয়েছে। তো যাই হোক, তো তারপর আমার এখানে কিন্তু অনেকটা জল লেগেছিলো, আর পেস্টিংটা মানে এতটাই মোটা হয়ে গেছিলো যে অনেকটা জল দেওয়ার পরে তবে গিয়ে জিনিসটা ঠিকঠাক মানে একটু নরম টাইপের এসেছে, নয়তো হচ্ছিলো না। আর মেহেন্দিটার কালারটাও পুরো কালো হয়ে গেছিলো, আর সেই কারণে তারপরে আমি কিন্তু পাইপিং ব্যাগে ভালো করে ঢুকিয়ে নিয়েছিলাম। দেন তারপরে ভালো মতো, তাও দেখো সত্যি কথা বলতে যেহেতু আমি মেহেন্দি আর্টিস্ট, আমি জানি না এটা এরকম কেউ করতো কি না, আমি যতটা পেরেছি সমস্তটা মেহেন্দিটা একদম পুরো কাড়িয়ে কুচিয়ে নিয়ে নিয়েছি, যে একটা পুরো নষ্ট করিনি, কারণ আমি জানি তো জিনিসটার মূল্য ওটা, সেই কারণে। তো সেই কারণে আর যতটা বাটির মধ্যে লেগেছে সমস্ত কিছু আমি টেনে চেঁচে পুছে নিয়েছি। দিয়ে পাইপিং ব্যাগটা এখন ভালো করে মুড়বো। আর এটা যেহেতু অর্গ্যানিক মেহেন্দি নয়, এটা জাস্ট এমনি রিকোন করলাম, তো সেই কারণে এটা আমি আর ফ্রিজে ঢোকাবো না, এটা এখনই একদম ভালো করে টেনে গিট মেরে তারপরে কোণের মধ্যে ঢুকিয়ে সেলো টেপ মেরে দেবো। আমি সেলো পেন পেপার বলে ফেলছিলাম। আর এটাতে দেখো জলটা মিশিয়ে বেশ অনেকটাই হয়েছে। আর একটুখানি ভয় চেয়েছিলাম যে জানি না এবার কতটা কী হবে, কতদূর যেন ভালো করে হয়, কারণ অনেক কষ্ট করে করলাম। আর কাবেরি মেহেন্দি কি ডাইরেক্ট মেহেন্দি নিয়ে আসি, যদি দেখি যে সরু ডিজাইন করবো ব্রাইডালের ক্ষেত্রে কোণে ভরে করি, আর নয়তো সেলো মানে
কাবেরী মেহেন্দির মুখটা সেলোটেপ দিয়ে একটু সরু করে নিই। আর এই হচ্ছে এখানে দেখো, দেখতে পাচ্ছ পাইপিং ব্যাগে ভরে নেওয়ার পরে আমার তো যতবার নাকে গন্ধটা আসছে ততবারই আমি ঠিক এরকমটাই করছিলাম, মানে কীরকম বিচ্ছিরি লাগছে তাহলে ভাবো।
এই ভিডিওটা করবার সময় ঠিক তোমরা জানো না ঠিক কতবার আমি উঠেছি। আসলে যখন আমি কোনো কিছু কাজ করতে বসি তখন একবারে সব কিছু নিয়ে বসি না, মানে একটা একটা করে মাথায় আসে, একটা একটা করে করি, মানে এই কারণে আমার মাথাটা গরম হয়ে যায়। সে কারণে আমি কোনো কোনো ক্ষেত্রে আমি ভিডিও করতে বসি না, ঠিক এই কারণে, কারণ আমি তো ভুলে যাই। আর এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু তবে সেলোটেপটা নিয়ে নিয়েছি, আর এখানে কোনটাও নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে 5টা কোন নিয়েছিলাম, আর আমি ঠিক জানিও না যে কটা হবে, আমি ভেবেছিলাম যে হয়তো 5টা কিংবা 6টা লাগবে, আর মানে আসলে আমার ঠিক আইডিয়া নেই তো সেই কারণে। আর এখানে কিন্তু অল্প করে আমি ভরছিলাম, বেশি করে ভরছিলাম না।
আর আমাদের দাদা যেহেতু বলতো যে মানে কোন যতটা রয়েছে শেষ অবধি তত দূরই ভরলে কিন্তু কোনটা লিক করতে পারে, মানে মেহেন্দিটা বেরিয়ে যাবে, সে কারণে যতটা অল্প ভরা যায় ততটাই ভালো। আর তারপরে অল্প বলতে অনেকটা অল্প হলে তো তাহলে তো হবে না, তাই না? আর রিসেন্টলি যখন মানে আমার এই কোন করতে করতে এতটা এক্সপিরিয়েন্স ভালো মতো হয়ে গেছে যে কতটা কী আটকাতে হবে সেটুকু বুঝি, কিন্তু মানে কতটা মেহেন্দিতে কতগুলো কোন হবে সেই আইডিয়াটা হয়নি যদিও। আর এখানে তার মধ্যে আমি কিন্তু ভালো করে মুড়ছি, কারণ এইভাবে তো মুড়ে আমি অনেক মেহেন্দি সেলও করেছি। আর সে কারণে আর যদি ভালো করে মানে ভালো করে যদি না আটকানো হয় তাহলে লিক হবে, আবার সেলোফেন পেপার বেরিয়ে যেতে পারে। আর আমার মানে সত্যি কথা বলতে এই কোনটা বানানোর সময় কিছু কিছু সেলোফেন পেপার ছিল কি মানে একটু টানলে না ছিঁড়ে যাচ্ছিলো। তাহলে ভাবো যদি ঠিক করে এরকম হয়, কিছু কিছু সেলোফেন পেপার এতটাই পাতলা হয় কি যখন মেহেন্দি বানানোর পরে মোড়া হয়ে গেছে বা মেহেন্দি ভরা গেছে, এবার মানে কোনো কারণে ছিঁড়ে গেছে, তাহলে ভাবতে পারছো কীরকম বাঁশ এসে পড়লো। তো যাই হোক, তো কী আর করা যাবে, সেই জন্য আমি সেলোটেপ পেপার, বারবার সেলোফেন পেপার বলে ফেলছি, ধ্যাত তেরি। তো আমি যার জন্য যখন মেহেন্দি পরাতে যাই তখন আমি কাঁচির সাথে সেলোটেপ পেপার সাথে এক্সট্রা কোনও নিয়ে যাই, আর ক্লিপ তো থাকেই, মানে কোনো রকম রিস্ক নিই না, যখন যাবে মানে সাথে সাথে অ্যাকশন নেওয়া হয়ে যাবে এরকম একটা ব্যাপার। আর এখানে কিন্তু ভালো করে আমি কোনগুলো এখানে আটকে নিয়েছিলাম, আর এটা আমি অত ভালো করে করছি কেন আমি নিজেও জানি না, কিন্তু এইভাবে করি তো সেই কারণে অভ্যাস হয়ে গেছে আর কি, আর কিছুই না।
তারপর কিন্তু আমি সবগুলোকে আস্তে আস্তে করে ভালো করে টাইট করে নিয়ে সবকটা কোন কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি।
তো আমার জাস্ট মাত্র মেহেন্দি বানানো শেষ হলো। মেহেন্দি বানানো মানে কি কোনের মধ্যে ঢুকালাম, 5টা নিয়ে এসেছিলাম, সেই কারণে 5টা হয়নি, 4টে হয়েছে। তো আমি ভাবিনি 4টে মেহেন্দির কোণে 4টেই হয়েছে, আর বেশি জল মেশানি কারণ ঠিক করে ইয়ে হয়ে যাবে না। আর আমি জানি না তোমরা ভালো করে দেখেছো কি না, এতটা পরিমাণে শক্ত হয়ে গেছে আমি টেনে হিঁচড়েও বার করতে পারছিলাম না। এই হচ্ছে আমার 4টে কোণ এখানে রেডি হয়ে গেছে। এবার এইগুলো দিয়ে মেহেন্দি প্র্যাকটিস করা হবে।
সুন্দর লাগছে বেশ দেখতে, তাই না? এই যে পড়ে যাচ্ছে। যাই হোক, এখন শেষ হলো তাহলে। বানানোর পরে আমাদের খাটের অবস্থাটা ঠিক কীরকম অবস্থা দেখতে পাচ্ছ। এইখানটা বিশেষ করে বিচ্ছিরি লাগছে দেখতে। চলো এবার এগুলোকে সব ক্লিন করা যাক।
তো তারপর কিন্তু আমার অনেকদিন ধরে ফুচকা খেতে ইচ্ছা করছিলো, আর তার মধ্যে বিকেলবেলা করে এত জোরে বৃষ্টি আসছিলো জাস্ট বলবার মতো না। তো সেই কারণে আমি চলে গেছিলাম। আর যাওয়ার পথে এত সুন্দর রাস্তায় দেখছিলাম যে বেলুন নিয়ে যাচ্ছে, আমি না ভিডিও করে থাকতে পারলাম না। দেন তারপর আমি কিন্তু এখানে এসে একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। So bye.